আসসালামু আলাইকুম। আজকে আমরা খোরশেদ ভাইয়ের মিষ্টি পানের দোকান, লালমনিরহাট রেলওয়ে স্টেশন। এখানে এর আগে আমরা আসছিলাম, আগুন পান খেয়েছিলাম। আজকে আমরা খাবো মন মাতোয়ারা পান। এ বিষয়ে খোরশেদ ভাই কিছু বলবে, আপনারা তার কথা শুনবেন এবং পানটা দেখবেন।
Welcome to Nirapod Bangladesh.
Nahid, কি বলতে চাইছিলে?
স্যার একটা পান খাওয়া যায়।
কি পান?
মন মাতোয়ারা।
খাবা তুমি? খাবা খাবা?
হ্যাঁ স্যার, খাওয়া যায়।
তুমি খাবা নাকি?
খাওয়া যায় পান।
ভালো পানটা ভালো?
হ্যাঁ, সেই হবে।
চিনো কোথায় বাজবে?
হ্যাঁ, সেদিন যে ওইদিন যে পান খেলেন না
তো চলো যাই। চলো। আচ্ছা ঠিক আছে, চলো। আসসালামু আলাইকুম। আজকে আমরা খোরশেদ ভাইয়ের মিষ্টি পানের দোকান, লালমনিরহাট রেলওয়ে স্টেশন। এখানে এর আগে আমরা আসছিলাম, আগুন পান খেয়েছিলাম। আজকে আমরা খাবো মন মাতোয়ারা পান। এ বিষয়ে খোরশেদ ভাই কিছু বলবে, আপনারা তার কথা শুনবেন এবং পানটা দেখবেন।
এর একদিন এখানে এসে শুধু আগুন পান খেয়ে গেছে, আজকে পান খাবে মন মাতোয়ারা, লালমনিরহাট রেল স্টেশন, মুক্তিযোদ্ধা সজীব হোটেলের সামনে আমি বসি। ধন্যবাদ। এখন পান বানাচ্ছি। এটার নাম হলো কবক পাতা। এটা পানটাকে গলায় দেয়। এটা রূপার পাতা। এ হলো খোরমা খেজুর, সৌদি আরবের।
লাইট লাইট আসবে কয়েকদিনের মধ্যে, লাইট চলে আসবে।
এটা পাকিস্তানের কাঠবাদাম, এটা অস্ট্রেলিয়ার কাজু বাদাম, এটা আফগানিস্তানের আখরোট বাদাম বলে, আখরোট। এর নাম আলু বখেরা, সৌদি আরবের। হ্যাঁ, এটার নাম হলো বিট ফল, থাইল্যান্ডের ফল, Bangladesh এ উৎপাদন হয়।
বিট।
এটা হলো পাকিস্তানি কিশমিশ, এটা হলো ব্ল্যাক কিশমিশ, আফগানিস্তানের। এর নাম হলো এপ্রিকট, তুরস্কর ফল। এটা হলো মনাক্কা।
তিন একটু করে দিয়ে দিই।
হুম, দেন।
এটা হলো তিন ফল বলে, সুরা তিন, সৌদি আরবের এটা। আর একটা আছে তুরস্কের, ওটা শুকনা বড় ধরন। এটা অস্ট্রেলিয়ান তিল, এটা ইন্ডিয়ার পাটনায়ের মোহরি বলে, ইন্ডিয়ান কালো জিরা, এটা মায়ানমারের তিল এবং পোস্তদানা, এটা অস্ট্রেলিয়ান মধু, পান মশলা, এটা ছাই নারিকেল শ্রীলঙ্কা, চায়না ধনিয়া, এটা আমলকি। বিশটা টাকা দেন আমাকে ফারুক ভাই। ও তিরিশ টাকা দেন। ওকে স্যার, হয়ে গেছে।
হ্যাঁ, খাবো তো এখন আমরা, না?
আচ্ছা, এখন আর একটু বাধায় দিব। এই
হ্যাঁ হ্যাঁ,
স্যার কি সুপারি খায়?
সুপারি খাই না তো আমি, মাথা ঘুরবে না তো?
না না
সুপারি দিয়েন না ভাই, আমার একটা
না, একটু একটা করে দেন, হালকা পাতলা করে।
সুপারি তো দিব না।
দিবেন না? না, ঠিক আছে।
আপনি হাতে দেন, লাগলে আবার নিবনি পরে।
সুপারি তো সমস্যা না।
ওই সুপারি মাথা করে মানে কি, এটা কি?
না, সুপারি মাথা ঘুরে, ওই যে ঠিক আছে, সুপারি ওটা।
বলেন যে পান্না তুলে বানানো।
না, পানটা দেখছো কি সুন্দর করে সাজাচ্ছে। হ্যাঁ, পানের বাইন্ডিং সিস্টেমটা দেখো। এই তো পানটা সেলাই হলো, সুপারি দ্বারা সেলাই। হুম, পান তৈরি কারুকার্যটাই অন্যরকম না? উনি আসলে শিল্পী মানুষ।
আসল হিরো।
স্টার্ট। খোরশেদ ভাই যে মন মাতার পান বানাইছে, বিশেষ করে সেলাই যেটা দেখলাম সুপারি দ্বারা, আর এর ডেকোরেশনটা অন্যরকম শিল্পকর্ম। তিনি শুধু পানটা ভালো তৈরি করেন না, তিনি একজন সুন্দর শিল্পী মনের মানুষ।
জি স্যার, জি স্যার, জি স্যার, জি স্যার।
ভাই কি ভালো লাগলো আপনার? একটা পান খায় নাকি? এই যে মন মাতোয়ারা পান ভাজ দিলাম, টেস্ট কেমন?
খুব সুন্দর স্যার।
এরপর দিন কি পান খাওয়া হয়?
স্যার এরপরে খাবেন স্যার, মোগল কারিশমাও খাইতে পারেন sir.
Thanks for watching. If you benefited, like, comment, share and subscribe.